নমস্কার মোনায়ন টিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই ঠাকুর মা ও স্বামীজির চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা স্বামী শান্তানন্দজির স্মৃতিতে পনেরোই কার্তিক তেরোশো সতেরো আমি জিজ্ঞাসা করিলাম মা কীভাবে জীবনযাপন করব মা বলিলেন যেমন করছো ওইভাবেই কাটিয়ে যাও তাকেও ব্যাকুলভাবে প্রার্থনা করবে সদা সর্বদা স্মরণ মননে রাখবে আমি বললাম বড় বড় মহাপুরুষদেরই পতন হয় দেখে মনে বড় ভয় হয় মা বললেন ভোগের জিনিস সব নিয়ে থাকলে তার ভোগের উপকরণও সব এসে থাকে বাবা কাঠেরও যদি মেয়ে মানুষ হয় তবে সেদিকে চাইবে না সেদিক দিয়ে যাবে না আমি বললাম মানুষ তো কিছুই করতে পারে না তিনিই তো সব করাচ্ছেন মা বললেন তিনি সব করাচ্ছেন বটে কিন্তু সেরু বোধ থাকলে তো হয় লোকে অহংকারী হয়ে মনে করে আমি সব করেছি তার উপর নির্ভর করে না যে তার উপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন তারপর জনৈক সাধুকে লক্ষ্য করিয়া মা বলিতে লাগিলেন ঠাকুর বলতেন সাধু সাবধান সাধুর সর্বদা সাবধানে থাকতে হয় সাধু সর্বদা সাবধানে থাকবে সাধুর রাস্তা বড় পিছল পিছল পথে চলতে হলে সর্বদা পা টিপে চলতে হয় সন্ন্যাসী হওয়া কি মুখের কথা সাধু মেয়ে মানুষের দিকে ফিরেও তাকাবে না চলবার সময় পায়ের বুড়ো আঙুলের দিকে লক্ষ্য রেখে চলবে সাধুর গেরুয়া কাপড় কুকুরের বগলসের মতো তাকে রক্ষা করবে কেউ তাকে মারতে পারবে না সাধুর সদর রাস্তা সকলেই তার পথ ছেড়ে দেয় মন্দ কাজে মন সর্বদা যায় ভালো কাজ করতে চাইলে মন তার দিকে এগোতে চায় না আমি আগে রাত তিনটের সময় উঠে প্রত্যহ ধ্যান করতুম একদিন শরীর ভালো না থাকায় আলস্যবশত করলুম না তা কদিন বন্ধ হয়ে গেল সেজন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোগ চায় যখন নহবতে থাকতো রাতে যখন চাঁদ উঠত গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতু চন্দ্রতেও কলঙ্ক আছে আমার মনে যেন কোনো দাগ না থাকে নহবতে থাকবার সময় ঠাকুর এমনকি রামলালকেও আমার কাছে আসতে বারণ করতেন রামলাল তো ভাসুর হয় এখন তো সকলের সঙ্গে কথা কই সকলের সামনে বেরোই তুমি কলকাতার ছেলে ইচ্ছা করলে বিয়ে করে সংসার করতে পারতে সেসব যখন ত্যাগ করেছ আবার সেদিকে লক্ষ্য করছো কেন থতু ফেলে আবার সেই থতু ঘাঁটা আমি জিজ্ঞাসা করলাম মা আসন প্রাণায়াম করা কি ভালো মা বললেন আসন প্রাণায়াম করলে সিদ্ধার্থই হয় সিদ্ধার্থই লোককে পথভ্রষ্ট করে আমি বললাম সাধু তীর্থে তীর্থে ভ্রমণ করা কি ভালো মা বললেন মন যদি এক স্থানে শান্তিতে থাকে তবে তীর্থ ভ্রমণের কী দরকার আমি বললাম মা ধ্যান হয় না কুণ্ডলিনী জাগ্রত করে দিন মা বললেন জাগবে বইকি। একটু ধ্যান জপ করলেই জাগবে আপনি কি আর জাগে ধ্যান জপ করো ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান ছাড়া আর ছাড়তে ইচ্ছা হবে না যেদিন ধ্যান না হবে জোর করে ধ্যান করবার আবশ্যক নেই সেদিন প্রণাম করেই উঠবে যেদিন হবে আপনিই হবে পাঁচই আসার উদ্বোধন আমি বললাম মা মন স্থির হয় না কেন যখন ভগবানের বিষয় চিন্তা করি তখন মন নানা বিষয়ে যায় মা বললেন বিষয় বলতে টাকা করি পুত্র পরিবার এই সব বিষয়ে মন যাওয়া খারাপ কাজকর্ম সম্বন্ধে মন তো যাবেই ধ্যান না হয় জপ করবে জপাত সিদ্ধি জপ করলে লাভ করবি ধ্যান হলো ভালো না হয় জোর করে ধ্যান করবার দরকার নেই ছাব্বিশে অগ্রান উনিশশো বারো ধাম আমি মাকে জিজ্ঞাসা করলাম কাশিতে মঠে থেকে সাধন ভজন করা ভালো না নির্জনে সাধন ভজা করা ভালো মা বললেন নির্জনের ঋষিকেশ প্রভৃতি স্থানে কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো যে লোকের সঙ্গেই মেশো একরূপই থাকবে যখন গাছ চারা থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয় বড় হলে ছাগল গরুতে কিছুই করতে পারে না নির্জনে সাধন করা খুব দরকার যখন মনে কোনো বিষয় উদিত হবে জানবার ইচ্ছা হবে তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন আমি বললাম আমার তো সাধন ভজনের শক্তি নেই আপনার পাদপদ্ম ধরে পড়ে আছি যা হয় করুন মা হাত জোর করিয়া ঠাকুরকে প্রার্থনা করিতে লাগলেন ঠাকুর তোমার সন্ন্যাস রক্ষা করুন তিনি দেখছেন তোমার ভয় কি। ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না একাকি বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে সতেরোই পৌষ কাশিধাম আমি বললাম কীরূপভাবে কিরূপ স্থানে গিয়ে সাধন ভোজন করতে হবে মা বললেন কাশি তোমাদের স্থান সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা তার নাম জপ করবে আমি বললাম অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে মা বললেন জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক কাপড় ভিজবে নিত্য ধ্যান করবে কাঁচা মন কি না ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে একটি লোক মাছ ধরছিল পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি আমি বললাম জীবনের উদ্দেশ্য কি মা মা বললেন ভগবান লাভ করা ও তার পাদপদে সর্বদা মগ্ন হয়ে থাকা তোমরা সন্ন্যাসী তার লোক তোমাদের ইহকাল পরকাল তিনি দেখছেন তোমাদের ভাবনা কি। সর্বদা কি ভগবানের চিন্তা করতে পারা যায় কখনো বেড়াবে কখনো তার চিন্তা করবে আঠারোই পৌষ বৃহস্পতিবার কাশিধাম মা বললেন সাধুর রাগাদেশ থাকবে না সব সহ্য করা সাধুর দরকার হৃদয়কে ঠাকুর বলতেন তুই আমার কথা সহ্য করবি আমি তোর কথা সহ্য করব তবেই হবে তা না হলে খাজানজিকে ডাকতে হবে তেইশে পৌষ মঙ্গলবার বেলা নটা কাশিধাম মা বললেন ঠাকুর আমাকে বলতেন একটু একটু বেড়াবে না হলে শরীর খারাপ হবে আমি তখন নহবতে থাকতুম ভোর চারটায় গঙ্গা স্নান করে ঘরে ঢুকতুম একদিন ঠাকুর আমায় বললেন আজ একজন ভৈরবী আসবে তার জন্য একখানি কাপড় ছুপিয়ে রাখবে তাকে দিতে হবে ওই দিন কালীঘরের ভোগ পর ভৈরবী আসলে ঠাকুর তার সঙ্গে নানা কথা কইতে লাগলেন ভৈরবীটির একটু মাথা গরম ছিল সে আমায় সর্বদা রক্ষণাবেক্ষণ করত কখনো কখনো আমায় বলতো তুই আমার জন্য পান্তা ভাত রাখবি না রাখিস তো তোকে তিরশুলে করে মেরে রেখে যাব শুনে আমার ভয় হতো ঠাকুর বলতেন তোমার ভয় নেই ও ঠিক ঠিক ভৈরবী সেজন্য একটু মাথা গরম কখনো কখনো এত ভিক্ষা আনত যে সাত আট দিন চলত তাতে খাজানজি বলতেন মা তুমি কেন বাইরে ভিক্ষায় যাও এখানেই নিতে পারো সে বলতো তুই আমার কাল নেমি মামা তোর কথায় বিশ্বাস কী ঠাকুরের সাধন অবস্থায় কত রকম পোলভবনের জিনিস দেখে তিনি জড়োসড়ো হতেন এবং সে সব পোলোভনের জিনিস তিনি চাইতেন না একদিন তিনি পঞ্চবটিতে হঠাৎ দেখলেন একটি ছেলে তার নিকটে এলো তিনি তাতে চিন্তা করতে লাগলেন এ আবার কি হলো তখন মা বুঝিয়ে দিলেন পুত্ররূপে ব্রজের রাখাল আসবে যখন রাখাল এলো তখন তিনি বললেন এই আমার সেই রাখাল এসেছে তোমার নামটি কি বলো দেখি রাখাল হ্যাঁ হ্যাঁ ঠিক ঠাকুর যেমন পঞ্চবটিতে দেখেছিলেন ঠিক তেমনই ঠাকুরকে হাজরা বলেছিল আপনি কেন নরেন্দ্র রাখাল এসবের জন্য এত ভাবেন সর্বদা ঈশ্বরের ভাবে থাকুন না ঠাকুর বললেন এই দেখো ঈশ্বরের ভাবেই তো থাকি এই বলে তার সমাধি হলো দাড়ি চুল লোম সব খাড়া হয়ে উঠল এই অবস্থাতেই তিনি ঘন্টা খানেক ছিলেন রামলাল তখন নানা রূপ ঠাকুরদের নাম শোন শোনাতে লাগলেন নাম শোনাতে শোনাতে তবে তার চৈতন্য হয় সমাধিভঙ্গের পর তিনি রামলালকে বললেন দেখলি ঈশ্বরের ভাবে থাকতে গেলে এই অবস্থা তাই নরেন্দ্র এদের নিয়ে মনকে নিচে নামিয়ে রাখি রামলাল বললে না আপনি আপনারভাবেই থাকুন আমি বললাম একটু প্রাণায়াম অভ্যাস করছি করবো কি মা বললেন একটু একটু করতে পারো বেশি করে মাথা গরম করা ভালো নয় মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের আর কি দরকার আমি কুণ্ডলিনী না জাগলে কিছুই হলো না মা বললেন জাগবে বই কি তার নাম করতে করতে সব হয়ে যাবে মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জাপ করা যায় কুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায় মা জগদম্বার কৃপা না হলে হয় না তারপর মা বললেন শেষ রাত্রে মনে মনে ভাবছিল বাবা বিশ্বনাথকে বুঝি আর দর্শন করতে পারব না ছোট লিঙ্গমূর্তি আর যা সব জল বিল্লপত্রে ডুবিয়ে রাখে বাবাকে আর দেখতে পাওয়া যায় না এইসব ভাবছি এমন সময় হঠাৎ দেখি কি কালো কুচকুচে পাথরের শিবলিঙ্গ বিশ্বনাথ নটির মা শিবের মাথায় হাত বুলুচ্ছে আমিও তাড়াতাড়ি গিয়ে তার মাথায় হাত দিলুম আমি বললাম মা আমাদের আর পাথরের শিবলিঙ্গ ভালো লাগে না মা বললেন সে কি বাবা কত মহা মহা পাপী কাশিতে আসছে আর বিশ্বনাথকে স্পর্শ করে উদ্ধার হচ্ছে তিনি সকলের পাপ নির্বিকারভাবে গ্রহণ করছেন শনি রবিবারে যখন সব লোক এসে প্রণাম করে তখন পা একেবারে জ্বলতে থাকে পা ধুয়ে এসে তবে বসতে পারি আমি বললাম তিনি যদি সকলের বাপ মা তবে তিনি কেন পাপ করান মা বললেন তিনি জীবজন্তু সবই হয়েছেন বটে তবে সংস্কার ও কর্ম অনুসারে সকল নিজ নিজ কর্মফল ভোগ করে সূর্য এক কিন্তু জায়গা ও বস্তুভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের পয়লা জানুয়ারি উনিশশো আমি বললাম মা আমার ধ্যান যাতে ভালো হয় এবং তাতে মগ্ন হয়ে যেতে পারি এই আশীর্বাদ করুন মা মাথায় হাত দিয়া আশীর্বাদ করিতে লাগিলেন আর বলিলেন সর্বদা সৎসৎ বিচার করবে আমি বললাম মা বসে বসে বিচার করতে পারি কিন্তু কার্যক্ষেত্রে বিচার আসে না তখন কোথায় ভাসিয়ে নিয়ে যায় শক্তি দিন যাতে সে সময় ঠিক থাকতে পারি মা বললেন বাবা ঠাকুর তোমায় রক্ষা করবেন মা মাথায় হাত দিয়া আশীর্বাদ করিতে লাগলেন আর বললেন সর্বদা সৎসৎ বিচার করবে আমি বললাম মা বসে বসে বিচার করতে পারি কিন্তু কার্যক্ষেত্রে বিচার আসে না তখন কোথায় ভাসিয়ে নিয়ে যাই শক্তি দিন যাতে সে সময়ে ঠিক থাকতে পারি মা বললেন বাবা ঠাকুর তোমায় রক্ষা করবেন তারপর বলিলেন তোমার জ্ঞান চৈতন্য হোক জনৈক সন্ন্যাসী ভক্তকে মা বলিতেছেন তোমরা সন্ন্যাসী তোমাদের গৃহস্থের সঙ্গে সম্বন্ধ রাখা অত্যন্ত খারাপ বিষয়ী লোকেদের বাতাস লাগাও খারাপ সাতাশে মে উনিশশো উনিশ কোয়ালপাড়া আমি বললাম মা এতদিন গেল কি হলো মা বললেন তিনি সংসারের সব ঝণ্ডা ঝোতে টেনে এনে তার পাদপদ্মে রেখেছেন একে কম ভাগ্য যোগিন স্বামী যোগানন্দ বলতো জব ধ্যান করি আর না করি সংসারের কোনো ঝঞ্ঝাট নেই দেখো না আমি রাধুকে নিয়ে মায়ায় কত ভুগছি আমি জিজ্ঞাসা করলাম নির্জনে কোনো বাগানে কিছুদিন সাধন করতে আমার ইচ্ছে হয় মা বললেন এই তো করবার সময় এই বয়সেই করতে হয় করবে বই কি কিন্তু খাওয়া দাওয়া বিষয়ে লক্ষ্য রাখবে যোগিনের স্বামী যোগানন্দ কঠোর করে করে শেষে বড় কষ্ট পেয়ে শরীর গেল উনত্রিশে মে উনিশশো কোয়ালপাড়া আমি বললাম বাবু আর মঠে আসেন না আপনার বাড়িতেও আসেন না তার কেন এরূপ হলো মা বললেন হ্যাঁ আমি যখন কলকাতায় ছিল তখনও আমার কাছে আসতো না আমি বললাম এতদিনের পুরানো ভক্ত কেন এরূপ হলো মা বললেন সব কর্মফল অনেক জন্মের কর্ম ছিল শেষে আর থাকতে পারলে না যে কটা ঢেউ আছে সব কেটে যাবে তো এক জন্মে যে মুক্তি হবে আমি বললাম তার ইচ্ছাই যদি সব ইচ্ছে হয় তবে তিনি কাটিয়ে দেন না কেন মা বললেন তার ইচ্ছে হলে তিনি সব কাটিয়ে দিতে পারেন দেখো না কর্মের ফল তাকেও ভোগ করতে হয়েছে ঠাকুরের বড় ভাই রামকুমার বিকারের সময় জল খাচ্ছিলেন ঠাকুর তার হাত থেকে গ্লাসটা টেনে নেন তখন তিনি অসন্তুষ্ট হয়ে বলেছিলেন তুই যেমন আমায় জল খেতে দিলিনি তুইও তেমনি শেষ সময় কিছুই খেতে পারবিনি। ঠাকুর বললেন দাদা আমি তো তোমার ভালোর জন্যই করেছি তুমি আমায় সাপ দিলে তাতে তিনি কেঁদে বললেন ভাই কেন আমার মুখ হতে এমন কথা বের হলো জানি নে দেখ অসুখের সময় তাকেও কর্মফল ভোগ করতে হয়েছে কোনো জিনিস খেতে পারতেন না এরও অনেক জন্মে সংস্কারের ফলে এরূপ হয়েছে দেখো না আর কি হল কোথা হতে যে কি হয় বুঝতে পারা মুশকিল চৌঠা জুন উনিশশো উনিশ কোয়ালপাড়া আমি বললাম মা সংখ্যারেখে জব করব কি মা বললেন সংখ্যারেকে জব করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকবে এমনি জব করবে আমি বললাম জব করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না মা বললেন করতে করতেই হবে মন না বসলেও জব করতে ছাড়বে না তোমার কাজ তুমি করে যাবে নাম করতে করতে মন আপনি স্থির হবে বায়ুহীন স্থানে দীপশিখার মতো বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয় একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্ষিণী নাথায়ও সে রুকু রুকু জপ করত সেজন্য তাকে কিছুদিন ঠেকতে হয়েছিল পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায় বারোই জুন উনিশশো উনিশ কোয়ালপাড়া আমি বললাম কিছুদিন হলো আসন অভ্যাস করছি শরীর ভালো থাকবার জন্য এই আসন অভ্যাস করলে হজম হয় ও বম্ভচর্যের সহায়তা করে মা বললেন শরীরের দিকে পাছে মন যায় আবার ছেড়ে দিলেও পাছে শরীর খারাপ হয় এই বুঝে করবে আমি বললাম মা আমি পাঁচ দশ মিনিট করি ভালো হজম হবার জন্য মা বললেন তা করবে কোনো ব্যায়াম করে ছেড়ে দিলে শরীর খারাপ হয় তাই বলছিলাম আশীর্বাদ করি বাবা তোমার চৈতন্য হোক নমস্কার শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় ঠাকুর জয় মা প্রণাম